যিনি সমগ্র বিপদ থেকে রক্ষা করেন বা যিনি বিপদসমূহ নাশ করেন, তিনি বিপত্তারিণী। যিনি দুর্গা, তিনিই বিপত্তারিণী। তিনি আবার পুরাণে কৌশিকী নামে খ্যাতা। আবার তিনি জয় দুর্গা। তিনি সংকট নাশিনী ও দেবী দুর্গার 108টি রূপের একটি রূপ। তোমরা দর্শন করছো আসামের কোকরাঝাড়ের পালবাড়ির দেবী বিপত্তারিণী প্রতিমা। দেবী চতুর্ভুজা পীতবর্ণা, নানান অস্ত্রে সুসজ্জিতা। দেবী সিংহের উপর উপবিষ্টা। তার পরনে লাল পাড়ে হলুদ শাড়ি ও তাকে সাজানো হয়েছে গোল্ড প্লেটেড গহনা দিয়ে। ভিডিওটি আসাম থেকে পাঠিয়েছে দেবারণ পাল মহাশয়। এটি তার বাড়ির দেবী বিপত্তারিণী মূর্তি। তোমায় অনেক ধন্যবাদ দেবারণ ভাই, এমন সুন্দর প্রতিমার দর্শন করানোর জন্য। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন সকলে ভালো থেকো, সবাইকে ভালো রেখো। ধন্যবাদ।